সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমরা সবাইও ভালো আছি। নতুন দিনের শুভেচ্ছা জানিয়ে আজকের দিনটি শুরু করছি। দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। শ্রাবণ মাসের প্রত্যেক দিনটি সকালে উঠে স্নান করে যেরকম পুজো দিই, আজও তার ব্যতিক্রম করিনি। আজও সকালে স্নান করে এসে এভাবে পুজো শুরু করেছি। এখানে আমি একটা থালার মধ্যে চন্দন, ঘি, মধু এগুলো সব একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, কারণ আমি এখন পুজো দিয়ে যাব, আমার পরে আমার মেয়ে, তারপরে ওর আপনাদের দাদা এসে পুজো দেবে, সেই জন্য আমি একেবারেই নিয়ে নিচ্ছি। আর আমি এক জায়গায় নিচ্ছি, আমার ছোটো মেয়ে তো সঙ্গে থাকে, আলাদা আলাদা করে নিলে ও তো এসে ঘেঁটে দেবে, সেই কারণে একই জায়গায় নিয়ে নিচ্ছি।
এই যে ঘি, মধু, চন্দন সবটাই নেওয়া হয়ে গেছে এখানটায়। মা, এই যে আমার নিতাই এসছে আমার সঙ্গে, আজকে সকাল সকাল উঠে পড়েছে। আর এখানে নিয়েছি দুধ গঙ্গা জল, আর এখানে এমনি জল। এটা এমনি জল, এখানে দুধ গঙ্গা জল, আর এই যে ঘি, মধু, চন্দন। মা, ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়,
এটা আমার দুধ, আমি দুধ খেতে পাই পাচ্ছি মা।
ও দুধ খেতে ভালোবাসে। আচ্ছা মা, আমি লাগিয়ে দেবো মা, আমি লাগিয়ে দেবো মা, আমি লাগিয়ে দেবো। নমঃ শিবায়, নমঃ শিবায়। আচ্ছা, করো হরে কৃষ্ণ করো, তুমি করো।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মামা নমো করে নাও, এসো।
ও প্রথমে সামনের দিকে নমো করছিল, যেই দেখলো আমি পিছনে, সঙ্গে সঙ্গে পিছিয়ে গেল আমার কাছে নমো করবে।
বাবারে, চলো এবার নিচে চলো, বেলুন নিয়ে নাও তোমার। আমার মাম্মা এখন যাবে পাপার সাথে চুল কাটতে, আজকে টাকলা হয়ে যাবে, ন্যাড়া করে দেবো ওর এই সুন্দর সুন্দর চুলগুলো। দেখি মাম্মা, তুমি আজকে ন্যাড়া হয়ে যাবে? হ্যাঁ, ভালো লাগবে তোমার? ও তো এখনো বুঝতে পারছে না। আচ্ছা যাও, টাটা টাটা টাটা, সাবধানে যাবে। হ্যাঁ। আর এই দেখো আমার মেয়ে পড়াশোনা করেছে। এ রে পাকা বুড়ি চলে এসেছে। ও আয়নায় নিজেকে দেখেছে। আছে আছে। ও মা, তুমি চুল কেটে এসেছো? বাবা, আমার মামাকে কি সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ বাবালে বাবালে, তো উম্মা দিয়ে দাও। আজ শ্রাবণ মাসের আমাদের খাবার এই যে সাবুর পোলাও, আর এখানে হচ্ছে বাদাম মাখা, বাদামের চাট, শসা দিয়ে গাজর দিয়ে করেছি, লঙ্কা টঙ্কা দিয়ে, আর এখানে আছে পনির। নে শোনা, এইটা আমাদের সবার খাবার আজকের। আর এক পিস করে আম।
দেখি। বাবা।
আসো।
আমার ছোটো মেয়েকে আজকে ন্যাড়া করে দিয়েছি, আর আপনাদের দাদা বাড়িতে ছিল বলে তো আপনাদের দাদা বললো চলো আজকে বিকেলে একটু মন্দির থেকেই পুজো দিয়ে আসি, সেই কারণে আমরা চলে এসেছি এখানে মন্দিরে। আর এই মন্দিরটা দেখো কত সুন্দর, ভীষণ বড়, অনেকটা জায়গা জুড়ে এই মন্দিরটি। আর এই মন্দিরটি কোথায় বলুন তো? আমি আগে বলেছিলাম না যে আমাদের একটা ছোট্ট জায়গা আছে, তো ওই জায়গারই একদম পাশে আছে এই মন্দিরটি। তো সেই জায়গাটা যদি কখনো ভিডিও করি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখন খুব বেশি সময় সেখানে ছিলাম না বলে ভিডিও আর করা হয়নি। তারপরে মেয়ে থাকে আর অল্প সময়ের জন্য যাওয়া হয়, তো তাড়াহুড়োর মধ্যে থাকি, সেই জন্য খুব একটা ভিডিও করে দেখানো হয়নি। আর দেখুন চারপাশটা কত সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর গাছগুলো আর কত ফাঁকা জায়গা এখানটায়। মন্দিরটিও দেখুন কত সুন্দর সূক্ষ্ম কারুকার্যে ভর্তি রয়েছে।
একটু আগে পড়ে গিয়ে আমাদের বেডরুমের জানলার মধ্যে ঠোঁটটা, এই দাঁতটা লেগেছে এই ঠোঁটে, জানলার উপরে যে মার্বেলটা থাকে তার মধ্যে লেগেছে, লেগে গিয়ে এখানটা কেটে গিয়ে পুরো মুখটা রক্তাক্ত হয়ে গেছে। এই যে ঠোঁটটাও কতটা ফুলে গেছে, দেখাও মামা, ঠোঁটটাও কতটা ফুলে গেছে। এতক্ষণ কান্নাকাটি সব থামলো, দেখাচ্ছে ওখানে উ হয়েছে। তোমার কোথায় উ হয়েছে? ওষুধ দিয়ে দিয়েছি আমি? আচ্ছা, আমি ওষুধ দিয়ে দিয়েছি সেটাই বলছে।
তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আবার দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো বাই বাই।